আমার পথ আটকালে কেন? আমার ডাক এসেছে, আমি সামনে যাচ্ছি।
সম্মুখে যাওয়া মানুষকে পশ্চাতে টানিয়া নাই আমার ডিউটি। নাম আমার আব্দুল কাদের।
সামনে যাও মানুষকে পথ করে দিতে হয় গো, তবেই তো সাধন হয়।
তুমি তো দেখিতেছি ছদ্মবেশ ধারণ করিয়া আমি এত চিনিতে পারিব না। এতদিন কোথায় ছিলে?
কেন গেল পূর্ণিমায় উত্তরে কান্তজির মন্দিরে তো অমাবস্যা পায়ে হেঁটে রওনা হলাম নরেন্দ্র ভূমি।
তারপর নরেন্দ্র ভূমি,
হ্যাঁ, সেখানে সোনা মসজিদে এক প্রার্থনা হলো।
মসজিদ, আবার মন্দির।
আসছে বর্ষায় যাবো পাহাড়পুরের বৌদ্ধ বিহার। কতদিন দর্শন পাইনি গো।
তো যাও, সে সব জায়গা গিয়া ঘুরিয়া বেড়াও। এই শহরে আসিয়া কেন?
আমি তো যাবো জুবলি হোটেল তো। হ্যাঁ,
সেখানে তো শনির দশা চলিতেছে।
শনি রবির দশা আমি বুঝিনি। আমি জুবলি হোটেলে যাবো, ভক্ত তুলে মালাই চা খাবো, গলা তুলে গান গাবো। ওখানে যা লুকিয়ে আছে আমার প্রাণ ভ্রমরা গো।
বাউলগিরি মারাইব না। তোমার আমি অনেক বার নিষেধ করিয়াছি, তুমি কেন সেই চুরি করলে? হ্যাঁ?
বাবারে, কতবার খাবো এই শহরের কোন ভেসে যে নদী, আজ থেকে মেলা বছর আগে আমার মা আমারে কোলে করে নিয়ে এসেছিল এই নদীর ঘাটে। তাও না, আজকে তোমরা যারা বলো জুবলি হোটেল, সেখানে ছিল সেই ঘাট। মা আমার সারাই ধরে আসল জমানো গান হজের রক্তে আমার ঘাটে বসিয়ে রেখে স্নান করতে গেল জলে। পূর্ণিমার আলোয় নদী ঝলমল, মা আমার স্নান করে গো। এ তো স্নান নয়, যেন জলের সাথে চলে মার নেত্র। এক মনে চাই দেখছিলাম মার আচমকা একটা বড় স্রোতের পাক এসে আছড়ে পড়ল মায়ের উপর। আমার চক্ষু থেকে হারা যায় মায়ের চোখ, মাথার চুল ভাসে থাকে কেবল শাড়ির আঁচল। এক সময় তাও আড়াল হয়ে যায় চক্ষু থেকে। চন্দ্র ডুবে সূর্য উঠে, গাঙের ধন আমার মায়ের দেহ খানা উঠে আসে। চারিদিকে খালি দমকা হাওয়া, ভারী ভারী স্রোত, জল আর জল। জলের বুকে মুখ লুকাইয়া ঘুমাইছ নাকি?
কাল বেটা বাউল সাওয়াল মাগো, তোরে যে ডাকি মাগো, তোরে যে ডাকি। সেই থেকে ফিরে ফিরে আসি কেন? জুবলি হোটেলে বসে গলা খুলে গান গাই, যদি আমার মার দেখা পাই গো।
যে মানুষটা পঞ্চাশ বছর আগে পানিতে ডুবিয়া গেল, তাহার দেখা পাইবা কিভাবে?
তোর দুধের মা না শুধিয়া হইয়াছে কানা, আমার তুই পর করিলি, আপন করলি জয়। বুকে।
শালা বাউল!
বাপের বাড়ি ড্রয়িং রুম না যে এসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে নিউজ পেপার করবা।
আমার ঠ্যাং উপরে থাকবে নাকি নিচে থাকবে সেই ডিসিশনটা আমার, কারণ এই ঠ্যাংটা আমার।
এই ঠ্যাংটা তোমার হইতে পারে, কিন্তু এই দোকানটা তো আমার। এ আমার ব্যবসার অকল্যাণ হয়।
যত সব কুসংস্কার।
তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলার কোনো রুচি আমার নাই।
তোর কাছে চা কে চেয়েছে পটল?
জুবলি হোটেলে এসে মালাই চা খাইবেন না তো কি খেলে?
মালাই চা খাবো না, মালাই খাবো চিনি ছাড়া।
আজকে আলগা মালাই হবে না,
কেন, কি কারণ?
দুধে পানি বেশি, সত্য কথাটাই বললাম।
তোর বড় বার মেরেছে রে পটল, ভুলে যাস নে, ভুলে যাস নে পটল, আমার নাম পটু।
আদর করে আমার মাও আমারে পটুই ডাকে।
তুই হলি পটল থেকে পটু, আর আমি হলাম পেট্রোল থেকে পটু।
সে কি কথা পেট্রোল
হ্যাঁ, তোরে তাইলে ঘটনাটা খুলে বলি, যদিও সবার সামনে আমি খুলি না ঘটনা।
কোনটা? ও
আমার বাপে একটা হুন্ডা ছিল, ফিফটি সিসি জাপানিজ বডি।
হ্যাঁ,
যেই রাতে আমার জন্ম হলো, আমার বাপ দেখে কি হুন্ডা স্টার্ট নেয় না। আরে হুন্ডার টাঙ্কিতে কোনো পেট্রোল।
না। আমার বাপ পায়ে হেঁটে হেঁটে হাসপাতালে রওনা হয়ে গেল। আমার আবির্ভাব হলো ফজরের ওয়াক্তে। সকালবেলা আমার বাপ বাড়ি ফিরে এসে দেখে ও ও ও কুন্ডার টাঙ্কি বোঝাই হয়ে আছে পেট্রোল।
মহাকাণ্ড।
সেই থেকে আমার বাপ আমার নাম রাখছে পেট্রোল। বলে বেটা আমার শক্তি, এনার্জি, জ্বালানি। তবে ইদানিং এই পেট্রোল নামখানা নিয়া বড়ই ঝামেলার মধ্যে আছে রে পটল। আমার নাম শুনে পুলিশ আমার অ্যারেস্ট করছে তেরো বার।
ও চিন্তা করেন না, দেখেন একদিন আপনি হবেন আমাদের দেশের তেল মন্ত্রী। আমি বলে দিলাম।
মহাকাণ্ড, মহাকাণ্ড,
আরে কৃষ্ণ ঢুলে এসেছে রে। আরে কি খবর কাকা?
আমাদের টাউনে এসেছে বিশ্ববিখ্যাত জাদুকর ঘুষ ম্যাজিক পার্টি।
আচ্ছা,
কাকা করে আসিছে। বিশ্ববিখ্যাত জাদুকর প্যান্ডেল বসেছে কালিদাস স্কুলের মাঠে। ওরে বাপরে, ওরে বাপরে।
ওরে বাপ রে বাপ! ও কৃষ্ণ কাকা, এই যে এদিকে, আরে কি করছো কিছু তো বোঝা যাচ্ছে না,
আরে বেটা বেটা দাদু দাদুর কথা বোঝো না,
ভালো করে বলো না,
ভালো করে শোনো না।
বলো
জাদু দেখাবে বিশ্ববিখ্যাত জাদু শিল্পী মনোদাস গুরু, আর জাদু শিল্পী মনোদাস গুরু।
আরে কাকা, আরে বসো, তুমি বসো।
আরে আরো আছে তো।
আরো আছে?
বলো বলো।
জাদুর হাতে আর জাদুর পরে নৃত্য পরিবেশন করবে বিশ্ববিখ্যাত জীবন্ত কিংবদন্তি নৃত্যশিল্পী হনুমানি হনুমানি।
এই চল।
তাহলে কি নতুন খবরটা কি?
আরে হো হো, এদিক এদিক,
তোর ছাতা, আমি ভাবছিলাম যাত্রা পালা।
এই যে ড্যান্স আছে।
আরে রাখ, এ কাকা, আচ্ছা বোঝা গেল ওই মনতোষ ঘোষ নামে এক বেটা জাদু দেখাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আরে তোমার কাছে তো বিশ্বের সবাই বিশ্ববিখ্যাত। পাঁচ কেজি সাইজের ছাগল হাটে উঠছে, ওইটাও নাকি বিশ্ববিখ্যাত।
আমার বিখ্যাত হওয়া যায়।
কাকা, ওই যে তুমি যে বললে জাদু আগে ও পরে, ওই যে নৃত্যশিল্পীর নামখানা যে বললে, কি নাম কি নাম?
ডান্সার ও তো নৃত্যশিল্পী হনুমানি।
কোনো মানিনি।
হনুমানিনী।
হনুমানিনি
এই কাকা, এইটা কি হনুমানের স্ত্রী?
বাবা, আমি তো নিজের চোখে দেখিনি।
নিজের চোখে দেখিনি হনুমানিনী।
মানুষটা।
আরে ভোগাস, এই সুরেশদা, আমি গেলাম।
বাবা, আরে কৃষ্ণ ঢুলে বেঁচে আছে আশি বছর। মহাকাণ্ড মহাকাণ্ড।
নমস্কার কাকা। কাকা আমি বুলেট বুলেট। এই যে টাকা কটা রাখো। না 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 না, তোমার তো কথা বোঝা যায় না, সব পিছলে পিছলে বেরিয়ে যায়। এই কটা টাকা দিয়ে সামনে দু পাটি দাঁত বাঁধিয়ে নিও।
মহাকাণ্ড কৃষ্ণ ঢুলির দাঁত বাঁধে দেওয়ার জন্যে বিখ্যাত কিংবদন্তি দানবীর বুলেট সাহেব আমাকে দুই শত টাকা দান করেছে। ওরে বাপ, ওরে বাপ।
এই জন্যে তুমি জুবলি হোটেল ঝাড়ু দিয়ে মাসে কত করে পাও?
দুশো টাকা বাবু।
দুশো টাকা। আমার বাগান বাড়িটা ঝাড়ু দিতে পারবে? তোমায় আমি দিন প্রতি দুশো টাকা।
বাবু ভগবান আছে, তাই আর শরীর। স্যার, ওই বাবুই পাখির বাচ্চা দুইটা আমারে দিয়ে দিন না। আমার সাওয়াল দুইটা অনেকদিন ধরে বায়না ধরেছে, পাখির সাও খুশ।
তোমার কয় সাল মমতা?
হ্যাঁ, দুই ছেলে।
আমরা তো জানি বিয়ের তিন মাসের মধ্যে তোমার প্রথম স্বামী নিরুদ্দেশ হয়েছে।
তাই দুটো সাল হলো কি করে?
ছেলে মেয়ে আল্লাহর দান,
এদের নিয়ে কোনো প্রশ্ন করতে হয় না।
এসো। হ্যাঁ।
উচিত শিক্ষা হইল, কেমন মাথাটা হেট করে দিয়ে গেল।
আরে বাবা চলবে দাদা, এ দিদি আজব কাণ্ড, তাহলে কবিতা স্কুলে জাদু পার্টি আইলো দিদি। এ মমতা, এ ভাত করছিস না কেন? তাতে আমার কি হয়েছে? দিদি, আমি জাদু পার্টি ঘর পরিষ্কার করতে গিয়ে দেখলাম কি জাদু ঘরের পেটের ভেতর এক মণ আগুন আছে দিদি, এক মণ আগুন। বাচ্চা বাড়ি যা। দিদি, আরে ও মমতা,
আরে আচ্ছা, আমার স্টাফ মিটিং এর কি হবে?
মহাজন, আমিও তো জুবলি হোটেলের স্টাফ, আপনি আমার সাথে মিটিং করেন।
তোমাদের কত করে কত? আরে দুই সমুদ্রের বড়টা থাকে দুবাই, ছোটটা কাদা, আর শ্বশুর থাকে পবিত্র মক্কা শরীফ। আমাদের বলে একটা চিন্তা করতে কি সিরিয়া সিরিয়া? না, আরে সেইখানে তো একটা ভয়ানক ধরনের যুদ্ধ হইতাছে। পটুদা, আমি সাড়ে তিন হাজার টাকার প্রাইভেট সেক্রেটারি, কত বিদ্বেষী আমার আছে।
বন্ধু, আমার কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
আমি আবার কি করলাম?
তুমি কি করছো?
আমার
তাহলে আমি কি কোনো ব্যায়াম করলাম হারুদা?
আমার মনে হচ্ছে সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
মুর্শিদুল্লাহ হন্তদন্ত হয়ে চলে গেল কেন? তুমি আজকেও নিশ্চয়ই
আরে বশিরুল্লাহকে কি বলবো, ও তো একদম তর্কিবাহক মাত্র। আজকে মিটিং ছিল সন্ধ্যা সাতটায়, এখন বাজে রাত নটা, অঞ্জলির কোনো খবর নেই, মোবাইল বন্ধ।
নাটকের দলের মিটিং তো তোরা সপ্তাহে চার লোক তো চারজন হাজির করতে পারে না, তার ওখানে আমার কাস্টমার খেয়ে দিয়ে
দেখো দেখো সুরেশ, পৃথিবীর তাবৎ চায়ের দোকানে কিন্তু শিল্পীর আড্ডা হয়, তুমি ঠেকিয়ে রাখতে পারো।
হ্যাঁ।
বড় একখান শিল্পী পকেটে নেই চার হাজার পয়সা।
আহ সুরেশ দা, শিল্পীরা বরাবর কিঞ্চিত দরিদ্রই হয়ে থাকে, তাই না হারুদা?
আমাকে শেখাতে এসো, ঢাকায় গিয়ে দেখে এসো, এক একজন শিল্পী কমসে কম তিন খান করে গাড়ি।
সত্যি নাকি?
হ্যাঁ, আমাদের শহরের ওই মোজাম্মেল শরীফকে তো তোমরা পাত্তাই দিলে না। ঢাকায় গিয়া সে হলো মহানায়ক, বাড়ি হলো তিন খান গাড়ি, একখানায় সে নিজে, আর একখানায় তার দুই স্ত্রী ও শালিকা, আর এক গাড়ি ভর্তি মদের বোতল।
সুরেশ, ওরা অপসংস্কৃতি চর্চা করে আর আমরা করি বিশুদ্ধ শিল্প চর্চা।
হ্যাঁ
না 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 না
পঞ্চাশ টাকা ফ্লেক্সি লোড করতে তোমার দুই ঘন্টা সময় লাগে।
না না মহাজন, ওই রাস্তায় বাউলের সাথে দেখা, কত করে রিকোয়েস্ট করলাম জুবলি হোটেলে আসার জন্য, ওই তারে কারা বলে এই জুবলি হোটেলে আসতে নিষেধ করেছে।
আচ্ছা আচ্ছা হারুদা, এসব হচ্ছে নাকি? এই শহরে কি মানুষ নিজের ইচ্ছা মতো চলাফেরাটাও করতে পারবে না?
পটু, তোর মনে আছে কয়েকদিন আগে আমাদের বিজ্ঞান স্যার সতীশ ব্যানার্জিকে জুবলি হোটেলে আসতে নিষেধ করা হয়েছিল?
হ্যাঁ,
আজকে এই বাউলকে আসতে নিষেধ করা হচ্ছে।
হ্যাঁ,
মানেটা কি? মানে হচ্ছে ওরা বিজ্ঞান, শিল্প, সংস্কৃতিকে এক হতে দেবে না। তুই যেভাবে পারিস বাউলকে জুবলি হোটেলে হাজির কর,
ঠিক আছে হারুদা, কালকেই করবো।
রসিক দিল কে তালা লাল কুর্তা ওয়ালা, দিলে গরম তালা রে পারবে পাল্লা, দিলে গরম তালা রে পারবে গরম পাল্লা, রসিক দিল কে তালা।
যেভাবে পারিস।
এক্সকিউজ মি, এটা কি জুবিলি হোটেল?
Welcome welcome madam.
এই চোখের দেখতে পাচ্ছি নে।
আসেন আমার সাথে আসেন। এইবার আপনি এই কালা চশমাটা খুলে ফেলেন, তাইলে স্পষ্ট দেখতে পারবেন। ব্যাপার তো।
তাই শহরে নেমে শুনলাম এই হোটেলের মালাইটা নাকি বিশ্ববিখ্যাত, কথাটা কি সত্যি?
হ্যাঁ
খেয়ে খানা নিয়ে
না না, ঠিক আছে ঠিক আছে, আমি এখানেই বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এক কাপ চা, ডাবল মালাই দিবি, ডাবল চিনি।
নো নো চিনি, নো চিনি, আমি সুগার খাই না।
ওকে ওকে।
না, আপনার পরিচয়খানা এখনো জানা হলো না।
Because I'm a party dancer.
আমি চিনেছি সুরেশ দা, উনি হচ্ছে অনু মানিনী।
ওইটা মানিনি।
পরিচয় করে উনি হচ্ছেন হারুদা, হারু মন্ডল।
আগে
কি বলে সম্বোধন করবো, সালাম না নমস্কার?
শিল্পীর আবার গান, যা খুশি তাই বলুন।
বাহ, শুনেই ভালো লাগলো। আজকাল তো কেউ নিজেকে শিল্পী হিসেবে পরিচয় দিতে চায় না, সব বাঞ্চত হয়ে গেছে ব্যবসা। I am sorry for the language.
দিদি দিদি, আপনার মুখে কি এটা মেকআপ না নমরাল?
ফার্স্ট সেরে এসেছি বাবু, মেকআপ খান তুলে শুধু উপরের পোশাক পাল্টে এসেছি। সেকেন্ড শো রাত সাড়ে এগারোটায়।
এর জন্যই আমি ডাবল মালাই দিয়েছি। আপনি খান।
পটল,
Thank you so very much.
পটল, আমরাও কিন্তু চা চেয়েছিলাম, সে এক ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ,
সে কি এই কাপটি তাহলে ওনাকে দিয়ে দিন।
না না না, এটা তো স্পেশাল, বিশ্ববিখ্যাত জীবন্ত কিংবদন্তির জন্য, উনাদের জন্য নমরাল। আপনি খান।
তা হারুন আপনি কি করেন?
সেটা কিন্তু আমাকে বলতে দিতে হবে।
মহাজন আমি বলি,
হারুদার পরিচয় আমি বলবো, কারণ আমি হারুদাকে সবচেয়ে ভালো জানি।
আরে রাখো, তুমি কিসের সাথে?
আচ্ছা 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 ঠিক আছে, আমার পরিচয় আমি দিচ্ছি। আমি
না না, সে হয় না।
বাহ, এখানে দেখছি হারুদাই আসল ভিআইপি।
হ্যাঁ, উনি হচ্ছেন এই শহরের প্রবীণ নাট্য নির্দেশক ও অভিনেতা। গেল বিশ বছর সুলতান রাজিয়া নামে একটা নাটক করতে করে প্রতিদিন আমার হোটেলে মিটিং করে চলেছে, কিন্তু পদ্মাবতী সুলতান রাজিয়া মঞ্চে।
আসেনি।
বিশ বছর ধরে কথাটা কি সত্যি হারুদা?
একদম সত্যি।
একজন অভিনেতা কদিন বাঁচবেন সেটা আপনি বিশ বছরও পারছেন না।
এই কথাই তো আমি এই শহরের কাউকে বোঝাতে পারিনি। বিশ্বাস করুন না, এই শহরের শিক্ষিত ব্যবসায়ী, চাকরিজীবী কাউকে না, না আমার নাট্য সহকর্মী বন্ধুদের।
আচ্ছা হারুদা, এত নাটক আপনি কেন আপনাকে সুলতান রাজিয়াই করতে হবে?
হ্যাঁ দেখুন, সুলতান রাজিয়া হচ্ছে দিল্লির প্রথম সম্রাট। আমরা মনে করি নারীকে যদি সম্মান দেওয়া হয়, নারীকে যদি অধিকার দেওয়া হয়, তাহলে সমাজ থেকে অত্যাচার, ব্যভিচার সব দূর হয়ে যাবে। আর সেজন্য চাই একজন অভিনেত্রী, একজন নারী।
আপনি এক কাজ করুন হারুদা, আপনি নারী বর্ধিত একটা সুলতান রাজিয়া নামিয়ে ফেলুন।
না না হারুদা, হেরোইন ছাড়া কোনো নাটক করা যাবে না। হেরোইন ছাড়া নাটক করলে নাটক তো ফ্লপ খাবে।
আচ্ছা দেখুন, সমাজে যদি নারী থাকে, পরিবারে যদি নারী থাকে, তাহলে নাটকে নাটকে নারী থাকবে না কেন? এতক্ষণে রঞ্জন, কটা বাজে?
আচ্ছা,
মিটিং ছিল কটা?
এখন নটা বাজে, মিটিং ছিল সাতটায়।
এই কম ধরেছিস কেন? জানে কে বধু, খুব কথা শিখে গেছিস। হ্যাঁ, পড়া সঠিক উত্তম সব বকাটে হয়ে গেছে। ওরা কোথায়?
তুমি তোমার কথা জবাব দাও, তোমার আসতে দেরি হলো কেন?
আচ্ছা তুমি আমাকে বকা দিচ্ছ কেন? তুমি তো জানো আমি না কারণ ছাড়া দেরি করি না।
আশ্চর্য ব্যাপার, এখন বাজে রাত নটা, আজ পর্যন্ত কটা মিটিং এ সময় মতো এসেছো? স্টুপিড।
আহা হারুদা, আরে দোকানে তো ভিআইপি কাস্টমার, চিৎকার করো না প্লিজ।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে ইনি দি ঘোষ জাদুকরটি ডান্সার, বিশ্ববিখ্যাত।
আচ্ছা শহরে নেমে আমি শুনলাম আমি নাকি বিশ্ববিখ্যাত।
হ্যাঁ,
এই প্রচারটা কি করলো?
কেন ওই যে নাইট পার্টি করেছে কৃষ্ণগুলিকে দিয়ে।
মিথ্যে প্রচার। তবে হ্যাঁ, ঘোষ জাদু পার্টিতে পাবলিক জাদু দেখার চাইতে আমাকে দেখতেই বেশি আসে।
সেটা কেমন?
শো শুরু হওয়ার আগে মনতোষ ঘোষ আমাকে গুনে গুনে সাগ্লাস বাংলা মদ গিলিয়ে দেয়। তারপর আমি সোজা চলে যাই স্টেজে। মাথায় তখন কেন জানি একটা সিম আসে। হাত পা কান নাক মুখ গলা মুখ সব তুলে তুলে দিই দর্শকদের কাছে। দর্শকরা যখন মদ না খেয়ে মাতাল হয়ে যায় তখন কিন্তু কেউ মনতোষ ঘোষের জাদু দেখতে চায় না, দেখতে চায় হেমা মালিনী মেঘের দুলুনি।
শুনুন, আপনাকে বলছি, মিস হেমা মালিনী, আমাদের শহরে একটা দুর্যোগ চলছে বলতে পারেন, বিপদ।
হেমা মালিনী। কিসের দুর্যোগ?
আমাদের একজন শিক্ষককে কে বা কারা যেন পুরো চিঠি পাঠিয়েছে।
আচ্ছা, সে কথা ওনাকে বলবার কি দরকার?
এই দুর্যোগে আপনাদের এই শহরে আসাটা উচিত হয়নি মিস হেমা মালিনী।
ওসি, সে কথা আমাকে বলছেন কেন? তাদেরকে গিয়ে বলুন তারা আমাদেরকে এখানে নিয়ে এসেছে। তারা তো আপনাদের শহরেরই মানুষ নাকি?
আমি আমি সরি, তোমার এভাবে কথাগুলো বলা উচিত হয়নি অঞ্জন। সরি হেমা মালিনী।
ঠিক আছে, এরকম অভ্যাস আমাদের আছে হারুদা। আমরা যেখানে প্রথম যাই, কেউ আমাদেরকে welcome করে, কেউ আবার আমাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে। আজ আমি আসলাম, প্যান্ডেলে আপনাদের সবার নিমন্ত্রণ রইল।
আর কেউ যাবে কিনা জানি না, তবে আমি যাব।
Thank you very much.
আপনার একটা কথা বলি, আপনার বডি ফিগারটা না খুব সুন্দর। আর একটু বসে
Second show রাত সাড়ে এগারোটায় বাবু তৈরি হতে হবে। এই সুরেশ দা, আপনার এই চায়ের টাকাটা রাখুন।
জি জি। ফটো আচ্ছা আচ্ছা, প্যান্ডেল পর্যন্ত এগিয়ে দিয়ে যা। এই ফটো, তুই চলে গেলে আমার কাস্টমারকে চা খাওয়াবে কি? তুই থাক, আমি নিজেই যাচ্ছি। আসে।
দেখছেন দেশের বিচার।
অঞ্জন, মেহমান চলে গেছে, এখন বলো তোমার আসতে দেরি হলো কেন?
তোমরা তো জানো আমাদের বিদ্যালয়ের সতীশ ব্যানার্জিকে কে বা কারা ঠিক সাহসী মানুষ।
হ্যাঁ
সম্প্রতি সে বিজ্ঞানের উপর একটি নিবন্ধ লিখেছে। তিনি লিখেছেন, এককোষী প্রাণী অ্যামিবা থেকে জগতের সকল প্রাণীর জন্ম, এমনকি মানুষেরও। এই কথাটি এই সমাজের কেউ কেউ মেনে নিতে পারছে না, তাই তাকে উড়োচিঠিতে হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ বললাম তো এই ব্যাপারে তার সাথে আমার কথা হয়েছে, কিন্তু তোমার দেরি হবে কেন সেটা বলো।
উড়োচিঠির প্রতিবাদে প্রতিবাদ সভা ছিল প্রেস ক্লাবে, আর সেটা করতে আমার দেরি হয়ে গেল। এত বড় অন্যায়, অথচ প্রতিবাদ সভায় কোনো মানুষ নেই, সব গিয়ে ছুটেছে ওই জুবলি হোটেল, ওই হেমা মালিনীর কাছে।
তাই বলে তাই বলে তুমি একজন শিল্পীকে অপমান করতে পারো না?
ও, তুমি তো আবার আপাদ মস্তক একজন শিল্পী, সমাজ, রাজনীতি এসব নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই।
কি বলছো? ওঠো,
ঠিক আছে, আসি, আমি কত ব্যস্ত থাকি।
শোনো অঞ্জন, সুলতান রাজিয়া নিয়ে তোমার কোনো কর্তব্য নেই?
যেমন আছে সতীশ স্যারের হুমকির প্রতিবাদ করা। কাল নাগরিক সভা হবে, সময় হলে এসো।
তোমরা কি হয়েছে?
অঞ্জন সুশীল সমাজে নাম লিখিয়েছে রে।
সুশীল সমাজ? আচ্ছা হারুদা, এই সুশীল সমাজটা কি বস্তু? না, এটা কি নতুন কোনো নাটকের দল নাকি? কোথায় চললে হারুদা?
সুলতান রাজিয়াকে যেমন খুঁজে বের করতে হবে, তেমনি সতীশ ব্যানার্জির প্রতিবাদ সভায় থাকতে হবে। আয় আমার সাথে।
চলো।